Baitul Alim Jame masjid pragati sarani Kuril Chowrasta, Bhatara, Dhaka. জামে মসজিদ মানে এখানে জুম্মা হয়, আর যে মসজিদে জামে মসজিদ লেখা থাকে না সেখানে জুম্মা হয় না। এই মসজিদটি ছোট হলেও এলাকা মহল্লার ভিতরে এখানে জুমার নামাজও হয়। মাশাল্লাহ, মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদটি দেখতেই পাচ্তেছেন খুব ছোট, বায়তুল আলীম জামে মসজিদ। গ্রামগঞ্জ শহর সবখানের মসজিদ দেখতে আমাদের সাথেই থাকুন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। আমরা কোথায় কী ধরনের মসজিদ আছে আপনাদেরকে দেখিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।